The sacred পাথের পক্ষ থেকে আমি শ্রীমতী কণিকা দাস আপনাদের হনুমান জয়ন্তী উপলক্ষে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ হনুমান জয়ন্তী উপলক্ষে নিয়ে এসেছি আপনাদের কাছে এক হনুমানজির খুব শক্তিশালী মন্ত্র, যে মন্ত্রটি পাঠ করা মাত্রই আপনাদের জীবনে সমস্ত বাধা সব পজিটিভে রূপান্তরিত হবে, সমস্ত ইচ্ছা পূরণ তো হবেই, শত্রু বলে কেউ থাকবে না জীবনে, শুধুমাত্র থাকবে আপনাদের জীবনে অর্থ, সাফল্য, সুখ, শান্তি, জয়, আনন্দ আর উল্লাস। মন্ত্রটি আপনারা আজ থেকেই প্রতিদিন একশো আটবার করে জপ করবেন ভক্তি সহকারে, শুদ্ধ চিত্তে, যখন মন চাইবে, যে কোনো অবস্থায় করুন। ওং নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহারায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহারায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহারায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহারায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহারায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহারায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহারায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহারায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহারায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহারায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা।
নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমন্তে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। এই শক্তিশালী মন্ত্রটি আপনারা ভগবান বজরঙ্গবলীর উদ্দেশ্যে যদি প্রতিদিন একশো আটবার করে একুশ মালা জপ করেন, তাহলে আপনাদের সমস্ত কার্য সিদ্ধি হবে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।